বিশেষ করে বিজেপি সরকার যেখানে যেখানে আছে সেখানে বেশি বাংলা বাংলাভাষী মানে বাংলাদেশ আরো বিশেষ করে বাংলা বাংলাভাষী মানুষের নাম যদি মুসলমান নাম হয় তাহলে তার সাতপুরুষ ধরে এখানে পাস করেন পরমপুরে হোক আর যেখানেই হোক না কেন নদীয়াতে হোক কিন্তু তিনি কাজ করছেন নানান কারণে দিল্লিতে কে আপনি বাংলা ভাষার কথা বলছেন নাম কি শামসুল হক বা কিছু একটা বিশেষ করে যদি মুসলমান হয় না হলে বাংলা ভাষী হলেও তাই তাকে বাংলাদেশি চিহ্নিত করে তাকে বিদেশি চিহ্নিত করে হ্যারাস করা হচ্ছে অধিকারটা কেড়ে নেওয়া হয়েছিল দু হাজার তিনে কেড়ে নেওয়া হলো দু হাজার তিনে আগে ছিল তাহলে তোমরা কেড়ে নিলে নিয়ে এবারে লিমিটেড অংশের জন্য বললে অ্যাপ্লাই করতে পারবে এবং সেটাও এমন শর্ত দিলে তাহলে যেই অ্যাপ্লাই করবে প্রথমত তাকে মানতে হবে সে অবৈধ অনুপ্রবেশকারী সেই কারণেই দু হাজার উনিশের আইন কার্যকরী হওয়ার আগে পর্যন্ত সে বৈধ নয়

বিজেপি যত ধরনের জুমলা দিচ্ছে সেই জুমলায় বিভ্রান্ত হয়ে গিয়ে বহু মানুষ বিজেপির কোলে ঢলে পড়েছে নাগরিকত্বের আশায় তাদেরকে দুহাত তুলে ভোট দিয়েছেন তাতে প্রচুর এনএলএমপি হয়েছে কিন্তু গত পাঁচ বছরে এখনো পর্যন্ত সেই মানুষগুলোর জন্য কিছুই ব্যবস্থা করেনি আমরা যে সমস্ত পয়েন্টগুলো তুলে এই আইনটার কার্যকারিতা নেই এই আইনটা শুধুমাত্র ফাঁসানোর জন্য চিহ্নিত করার জন্য অবৈধ করা বৈধ করা এইটা এবং তাদের সাথে তাদের সমস্ত আধার কার্ড ভোটার কার্ড ইত্যাদি কেড়ে নেওয়ার জন্য যে একটা ষড়যন্ত্র এটা বহুবার বলার চেষ্টা করেছি কিন্তু অনেকে শোনেনি আমাদেরই আন্দোলনকারীদের বিভিন্ন অংশের মানুষ বিভিন্ন সংগঠন তারা অন্যরকম ব্যাখ্যা দিতে শুরু করে আবার মমতা ব্যানার্জি সুরে সুর মিলিয়ে অনেকে বলছেন আধার কার্ড ভোটার কার্ড আছে আমরা ভোট দিচ্ছি নেতামন্ত্রী মন্ত্রী নির্বাচন করছি তাহলে কেন দরকার নীতিগতভাবে কথাটা ঠিক বা আইনিভাবে সেটাই হওয়া উচিত কিন্তু বাস্তবে ভারতবর্ষের যে আইন বিজেপি দু সাল থেকে এখনও পর্যন্ত মানে ধ্বংস করেছে জন্মগত নাগরিকত্বের অধিকার এবং তার ফলে আজকে সমস্যাটাও ব্যাপক হারে বেড়েছে সেই জায়গাটাকে কেন্দ্র করে শুরু হয়েছিল ঝামেলা তো এই বিষয় নিয়ে আমরা যা বলেছি আমি মানিক ফকির বা আমাদের দাং দামাল বাংলা সংগঠন থেকে সেই দামাল বাংলা সংগঠনের বক্তব্য লিপলেট আমরা বিভিন্ন সময় কিন্তু জেলায় জেলায় ছড়িয়েও দিয়েছি প্রচুর ক্যাম্পেনও করেছি সোশ্যাল মিডিয়াতেও রেগুলার আপডেট দিয়েছি এবং পরবর্তীকালে বহু সংগঠন চুপচাপ বসে গেলেও আমরা কিন্তু চালিয়ে গেছিলাম এই নিয়ে সিপিএম থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আমরা সরাসরি যোগাযোগ করে তাদের সঙ্গে বসে তাদেরকে বিষয়টা বোঝানো এই বিষয় নিয়ে তারা যাতে বুথ লেভেল পর্যন্ত ছড়িয়ে যায় তাদের বক্তব্যটা এটা চেষ্টা করেছিলাম তার ফলশ্রুতিতে আমরা পেয়েছিলাম সবথেকে সোচ্চার হয়েছিলেন যিনি সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম কিন্তু তার সেই বক্তব্য পার্টি মেনে নেয়নি বরং পার্টির সেই বুথ লেভেল তারা পোস্টারও ছাপিয়েছিল সোশ্যাল মিডিয়ার জন্য পোস্টার তৈরি করেছে কিন্তু সেটা বুথ লেভেলে সাধারণ মানুষের সামনে বিশেষ করে উদ্বাস্তু বা দেশভাগের বলি হওয়া মানুষ বা মতুয়া সম্প্রদায়ের মানুষের সামনে সেই বক্তব্যটা তারা তুলে ধরেনি আমি আমার চ্যানেলের মাধ্যমে সেই বক্তব্য ছড়িয়েছিলাম কিন্তু সম্প্রতি আবার যখন এই সি এই ইস্যুটা সামনে এসেছে তখনই বিজেপি নেতারা হুঙ্কার দিচ্ছেন আমরা করবই এক সপ্তাহের মধ্যে করবো এই মাসে করব ইত্যাদি ইত্যাদি ঠিক সেই সময় আমরা যখন এর বিরুদ্ধে প্রতিবাদ করছি সেই সময়ে কিছু ব্যক্তি তারা প্রেসক্লাবে গতকাল প্রেসক্লাবে একটা প্রেস কনফারেন্স করেছেন প্রেস কনফারেন্স থেকে যা যা বক্তব্য রেখেছেন সিপিএমের সুজন চক্রবর্তী কংগ্রেসের নেতারা এবং সঙ্গে সুকৃতিরঞ্জন বিশ্বাস যার সাথে আমাদের বহু বিষয় নিয়ে আদায় কাজকলা চলতেই থাকে তর্ক বিতর্ক তো বিষয়টা হচ্ছে গতকাল যে প্রেস কনফারেন্সে সেখানে তারা যে যে বক্তব্যগুলো বলেছে আমার সঙ্গে যে সমস্ত মিডিয়ার বন্ধুরা ছিলেন তারা বলছেন এ তো মানিক ফকির আর দীপক ব্যাপারীর হুবহু পয়েন্ট করে করে সেই বক্তব্যটা তারা তুলে ধরেছেন আপনাদের দেখাবো যেহেতু খুব একটা বিরোধী মন্তব্য তারা করেনি একদম এক্স্যাক্ট আমরা যে তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করেছিলাম সেই তথ্যগুলো তারা দিয়েছে ফলে এই পর্বে সুজন চক্রবর্তীর বক্তব্য তারপরে অন্যান্য নেতা যারা তারা বক্তব্য রেখেছেন সেগুলো পরবর্তী ভিডিওতে আসবে সুজন সুজন চক্রবর্তী যা বলেছেন আমাদেরই বক্তব্য তার মুখে প্রত্যেকে অনুরোধ করব এবং সিপিএম যারা ক্যাডার বাহিনী আছেন নেতা কর্মী আছেন ভিডিওটি বেশি করে শেয়ার করুন এবং এতে আপনাদেরই ভোট বাড়বে বেশি করে নাগরিকত্বর প্রসঙ্গটাকে এমন ভাবে গত কয়েকটা বছরে জটিলতার মধ্যে ফেলা হচ্ছে যার মধ্য দিয়ে কার্যত বাংলার মানুষকে বেনাগরিক করার চক্রান্ত চলছে এটা চলতে পারে না আমি আবেদন করবো নথি জোগাড় করবো তিন পুরুষ আগেকার দু পুরুষ আগেকার চার পুরুষ আগেকার যেটা বাস্তবে প্রায় সম্ভব না বহু লোকের ক্ষেত্রে বিশেষ করে যে যত গরিব তার কাছে নথির শক্তি তত কম তাহলে উনিশশো সালের উনিশে জুলাই এর আগে যারা একরকম পরে যারা তাদের নাগরিকত্ব উইল বি আমাকে আবেদন করে করে দরজায় দরজায় ঘুরতে হবে এটা বাস্তবে সম্ভব নয় এটা বেঠিক আমাদের নাগরিকত্ব নিয়ে কখনো কোনোদিন কোনো সমস্যা ছিল না মানুষ নাগরিক ভোট দেয় জীবিকা করে বসবাস করে বিবাহ বদলে আবদ্ধ রয়েছে অ্যাজ অ্যাজ গুড কোনো ফারাক কিছু নেই আমাদের স্বাধীনতার সময় যখন দেশভাগ হয় তখন উদ্বাস্তু সব যেভাবে হয়েছে এবং তখন আমাদের জাতীয় নেতারা খুব মনোজ কথাটা বলেছিলেন যে যখনই প্রয়োজন হবে পুনর্বাসনের দায়িত্ব আমরা নেবেন কেউ বাস্তব হয়েছেন তার নিজের জন্য নয় ফলে নাগরিকত্বের কোয়েশ্চেন ছিল না এ নিয়ে কোনো সংশয় ছিল না এই সমস্যাটা জটিলতা হলো দু হাজার তিন সালে দু সালে তখন এনডিএ সরকার অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী মমতা ব্যানার্জি সেই সরকারের মন্ত্রী সেই সময় দু সালের যে আইনটা হলো আইনটা বিপজজনক আইন এবং এই আইনের বিরুদ্ধে তৎকালীন সময় পার্লামেন্টের মধ্যে বাইরে যেমন বামপন্থী নেতারা কংগ্রেসের নেতারা বিভিন্ন সংগঠনের নেতারা উদ্বাসুদের সংগঠন মতুয়াদের নানান সংগঠন ধারাবাহিক লড়াই আন্দোলন করেছেন তার পরিপ্রেক্ষিতে উনিশ দু উনিশ সালে কার্যত মানুষকে ঠকানোর একটা ব্যবস্থা বিজেপির গভর্নমেন্ট করেছে আমরা নাগরিকত্ব দিচ্ছি এই কথাটা বলে যেটা আসলে ঠকানো যেটা একটা গোজামিল দিয়ে চলার চেষ্টা করে কেন আমরা দু আপত্তি করছি আমাদের বেসিকটা হচ্ছে উনিশশো পঞ্চান্ন সেই আইনের পরে এই দু হাজার তিনটে বিশেষ গন্ডগোল হল তিনটে এক দুইয়ের এক বি ধারা তাতে বলা হলো যে যথাযথ নথিপত্র ঠিক ঠিক মত আমি নদীমত কথা পরে আসছি সেইটা ছাড়া যারা এসেছেন তারা ইললিগাল বিআইএনইউ অনুপ্রবেশকারী তাহলে বিআইএনইউ অনুপ্রবেশকারী হলে তার তো আইনতভাবে দরজার থাকার অধিকার থাকলো না এটা ইচ্ছাইতে বড় দাগিয়ে দাও কখনো হয়নি যা এখানে হয়েছে দুই 3 এর এ জন্মসূত্রে নাগরিকত্বের যে অধিকার এবং সুযোগ ছিল আমি খানিকটা কেটে গেল 2003 এর এই আইনে তার জন্মসূত্রে নাগরিকত্বের অধিকার এবং সুযোগটাকে বরবাদ করে দেওয়া তাহলে আপনি জন্মসূত্রে নাগরিক হতে না এবং তার মানে এখানে মানুষ জন্মাচ্ছে যদি এইভাবে ঠিক মতো দেখা যায় তাহলে বেনাগরিক করার প্রক্রিয়া চলতে থাকবে এবং তিন চোদ্দ এ বাধ্যতামূলক এনআরসি আমাদের কোনদিন নাগরিকত্বের আইনে এই বেআইনি অনুপ্রবেশ শব্দটাই ছিল না এই এনআরসি শব্দটা আমাদের আসাম ছাড়া কোনো জায়গার ক্ষেত্রে প্রযোজ্য ছিল না তাহলে নাগরিকত্বের কোয়েশ্চেনটা যদি ক্লিয়ার না হয় যে নাগরিক যে নাগরিক নাগরিকভাবে যদি বলে দেওয়া হয় তাহলে পঞ্জি তার ভিত্তিতে হতে পারে না হওয়া সম্ভব নাগরিক পঞ্জি করতে গেলে মিনিমাম নাগরিকত্বটাকে নিশ্চিত করতে হবে নাগরিকত্বকে জটিলতার মধ্যে ফেলে এটা করা যায় না আমাদের আবেদন এবং এটা তো শুধু মাইনরিটি মানুষ তারা বিপদে পড়ছেন অথবা শুধুমাত্র মধুয়া সমাজে মানুষ বিপদে পড়ছেন অথবা শুধুমাত্র উদ্বস্ত মানুষ বিপদে পড়ছেন এটা ছোট বড় লেখা হচ্ছে শুধু এইটুকুই না যদি নথি হয় ভিত্তি আমার নাগরিকত্বের তাহলে যে যত গরিব তার তত নথি কম অথবা নথি থাকলেও ডায়মন্ড ডাবার লোকটা ভাসতে ভাসতে বহরমপুরে চলে গেছেন বহরমপুর থেকে ভাসতে ভাসতে মধ্যপ্রদেশ গেছেন সেখান থেকে ভাসতে ভাসতে বর্ধমানে এসছেন কতবার কত ঘুরতে ঘুরতে চালের পাতা নথি কার কাছে কি থাকবে আর যে শ্রমিহীন তার কাছে থাকবেই বা কেন মানে যত গরিব তার তত নদীর যোগ কম শক্তি কম অতএব তার কাছে বিপদটা অনেক বেশি এটা কখনো মেনে নেওয়া যায় না আমাদের দাবি কি আমাদের দাবি দু হাজার চোদ্দ সাল একত্রিশে ডিসেম্বর এটাকে ভিত্তিবর্ষ করতে হবে উনিশশো আটচল্লিশ সাল উনিশে জুলাই হতে পারে না আসামের বিশেষ কারণে বলা হয়েছিল উনিশশো একাত্তর সাল আসামের ডেমেঞ্জ হয়ে যাবে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি চেঞ্জের কোন প্রশ্ন নেই দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর এই তারিখটা কেন্দ্রীয় সরকারের একাধিক লিপিবদ্ধ আছে যদিও তারপরে আরো তারিখ আছে ডেট অফ অফ জুলাই তাহলে দু হাজার চোদ্দোর একত্রিশে তারপরে যে কোন তারিখ গ্রহণযোগ্য তার আগে যাওয়া যাবে না এটা ভিত্তিবর্ষ যারা বাংলার মানুষ এ বাংলায় বাস করেন পশ্চিমবাংলায় থাকেন স্থায়ীভাবে আছেন তাদের নাগরিকত্ব দিতে হবে ভাবে নাগরিকত্ব দিতে হবে তার বাইরে কোনো কথা হতে পারে না তার বাইরে কোনো কথা বলা মানে মানুষকে বাড়তি বিপদের মধ্যে ফেলা দেশ ভাগের দায় কেন সাধারণ মানুষ নেবেন বাড়ি ওখানে পিসি বাড়ি এখানে যাতে ছিলই তার দায় কেন একটা সাধারণ মানুষের ঘরে পড়বে এটা হতে পারে না গরিব মানুষের উপরে এরকম ভাবে হতে পারে না এটা একটা ভয়াবহ আক্রমণ দু হাজার তিন পর এই নাগরিকত্ব মানুষ আন্দোলিত হলেন কেন আন্দোলিত হলেন উড়িষ্যায় সয় তো প্রায় রিপোর্ট করা হল অনেক লড়াই হয়েছে তাই নিয়ে এরকম সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আপনারা জানেন মাঝে মধ্যেই বিশেষ করে বিজেপি সরকার যেখানে যেখানে আছে সেখানে বেশি বাংলা ভাষী মানে বাংলা আরো বিশেষ করে বাংলাভাষী মানুষের নাম যদি মুসলমান নাম হয় তাহলে তার ষাট পুরুষ ধরে এখানে পাস করেন পরে হোক আর যেখানেই হোক না হোক কিন্তু তিনি কাজ করছেন নানান কারণে দিল্লিতে কে আপনি বাংলা ভাষার কথা বলছেন নামটি শামসুল হক বা কিছু একটা বিশেষ করে যদি মুসলমান হয় না হলে বাংলা ভাষী হলেও তাই তাকে বাংলাদেশি চিহ্নিত করে তাকে বিদেশি চিহ্নিত করে হ্যারাস করা হচ্ছে এই স্কোপটা কোনো মতেই দেওয়া যাবে না মানুষকে হ্যারাস করা আমরা মেনে নিতে পারি না এটা কখনো চলতে পারে না এই মানুষ পুরনো নাগরিক সেই মর্যাদা আমাদের রাখতে হবে এবং দিতে হবে ন্যাচারালি এই সমস্ত পরিপ্রেক্ষিতে দু হাজার পর যখন দু হাজার আইনটা হলো একটা ভাব দেখানো হলো যে নাগরিকত্ব দেওয়া হচ্ছে বোগাস ভুল দু হাজার উনিশের বন্ডনটা কি দু হাজার উনিশে বলা হলো দু হাজার তিনের আইন থেকে গেল অনুপ ইলিগাল অবৈধ অনুপ্রবেশকারী দরখাস্ত করতে পারবে না দু হাজার একমাত্র যেটা বলা হলো মূল একটাই যদি আপনি আফগানিস্তান কিংবা পাকিস্তান কিংবা বাংলাদেশের লোক হন দুই যদি আপনি কারণে আসেন তিন তাহলে আপনার ক্ষেত্রে তুলে নেওয়া হলো আপনি অনুপ্রবেশকারী কিন্তু আপনি দরখাস্ত করতে পারবেন তাহলে ইউ আর অ্যালাউড টু অ্যাপ্লাই অ্যাপ্লাই করার মানে অধিকারটা কেড়ে নেওয়া হয়েছিল দু হাজার তিনে কেড়ে নেওয়া হলো দু হাজার তিনে আগে ছিল তাহলে তোমরা কেনে নিলে নিয়ে এবারে লিমিটেড অংশের জন্য বললে অ্যাপ্লাই করতে পারবে এবং সেটাও এমন শর্ত দিলে তাহলে যেই এই করবে প্রথমত তাকে মানতে হবে সে অবৈধ অনুপ্রবেশকারী সেই কারণেই দু হাজার উনিশের আইন কার্যকরী হওয়ার আগে পর্যন্ত সে বৈধ হয় আচ্ছা বেশ আইন কার্যকরী হলো তাহলে আপনি অবৈধ না যদি আপনি হিন্দু হন কি আপনি যদি বৌদ্ধ হন যদি আপনি খ্রিস্টান হন ইত্যাদি

দু উনিশ নাগরিকত্বের কোন আইন নয় অ্যাপ্লাই করার শ্রোপ দেওয়া হয়েছে ন্যাচারালি এটার মধ্যে দিয়ে সমস্যাটা কোনো সমাধান হয় না এবং এটা আরো স্পষ্ট এই জায়গা থেকে এটা যারা সরকারি আছেন দিল্লির তারাও বলছেন পাঁচ বছর হয়ে গেল রুল ফ্রেম হয়নি কেন করা যাচ্ছে না পাঁচ বছর হয়ে গেল আসামে উনিশ লক্ষ বেনাগরিক বিজেপি সরকার আসামের সরকার এখনো বলছে ওটা কোর্টের বিচারাধীন এখন এইভাবে করা যাবে না বিজেপি আবার এখানে বলছে দাদা আমরা এখনি করে দিচ্ছি চলো বলছে দাদা কিছু করার দরকার নেই সব ঠিক আছে এগুলো সব বোগাস কথা কোনোভাবেই নাগরিকত্বের কোন আইন 2019 নয় যার কারণে আমরা 2019 তা যে সিএ যাওয়া করেছে তার বাতিল করা কথা বলেছে নির্দিষ্টভাবে তারপরই প্রত্যাক্ষিত এনআরসি আমরা বাতিল করার কথা বলেছি নো সিএ নো এনআরসি জানেন সবাই এ নিয়ে তখন অনেক লড়াই হয়েছে অনেক আন্দোলন হয়েছে ওরাও বুঝে গেছে এটা আইনগতভাবে ঠিক দাঁড়াচ্ছে না সেই কারণে আমাদের কাছে নির্দিষ্ট কথাটা হচ্ছে তাহলে গোজাবিল দে সামনে ভোট এতদিন করলে লোকে বুঝে যেত যে নাগরিকত্ব পাওয়া যাচ্ছে না অথবা লোকের কাছেিয়ার হয়ে যেত সেই কারণে এতদিন করিনি ওদের মুখাতে গোজামিল দিয়ে কিছুটা করে বললেই তো দিয়ে দিলাম পড়তা উঠে গেল এবার চলো এই অশোভ্যতা এই ঠকানো এই জালিয়াতি এই জিনিস আমরা মেনে নিতে পারি না সেই কারণে আমাদের কাছে খুব নির্দিষ্ট ভাবে কথাটা হচ্ছে যে যে সমস্ত মানুষ যারা দু হাজার চোদ্দ অথবা পরের পর একটা নাগরিকত্বটাকে নিশ্চিত করতে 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 হবে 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 নিশ্চিত এবং সেটা আমরা দেখবেন নির্দিষ্টভাবে বলেছি বাংলার মানুষকে বেরাবরি করার চক্রান্ত বন্ধ করতে হবে নাগরিকত্বের জন্য দরখাস্ত এবং নথিপত্র দেখানোর নাম করে মানুষকে ঠকানো চলবে না এক দুই নাগরিকত্ব আইনের দু হাজার তিনের নির্দিষ্ট তিনটি বিপজ্জনক ধারা যেটা আমি আগে বললাম বাতিল করতে হবে তিন ধর্মীয় অত্যাচার এবং ধর্মীয় অত্যাচারের আশঙ্কা থেকে দেশান্তরে বাধ্য প্রমাণপত্র প্রদান করার আবশ্যিকতা বিযুক্ত করতে হবে তিনটি দেশ এবং ছটি ধর্মের বিশেষ উল্লেখ বিযুক্ত করতে হবে এটা চলে না এটা ঠকানোর জন্য কারবার দু হাজার চোদ্দ ডিসেম্বর বা তারপরে কোনো তারিখকে ভিত্তিবর্ষ স্থির করে তার পূর্ব থেকে ভারতে স্থায়ীভাবে বসবাসকারী সবাইকে ভারতের নাগরিক হিসেবে স্বীকৃতকরণের কাজ সুনিশ্চিত করতে হবে ভারতে বসবাসের প্রমাণপত্র হিসেবে ইতিমধ্যে সুপ্রিম কোর্ট এটা সম্ভব হয় একমাত্র তিনটের মধ্যে এই কাজটা দেখানো সম্ভব সুপ্রিম কোর্ট দ্বারা নির্ধারিত চোদ্দটি দলিলের সঙ্গে আরো কিছু কাগজকে মান্যতা দেওয়া হোক যাতে ভারতে বসবাসকারী হিন্দু মুসলমান শিখ বৌদ্ধ নির্বিশেষে তফসিলি আদিবাসী সবার নাগরিকত্ব গরিব মানুষ তাদের স্বাভাবিক হতে পারে এই মনোভাব নিয়ে যদি চলেন তাহলে মানুষগুলোকে বাড়তি বিপদে ফেলার যে চক্রান্ত দিল্লি করছে বা রাজ্যের অনেক আছে আমি তার এখন যাওয়ার দরকার নেই সবাই বুঝতে পারছেন এর থেকে মানুষকে মুক্তি দিতে হবে নাগরিকত্ব চাই নাগরিকত্ব চাই নাগরিকত্ব চাই ফাটানো কারবার চলবে না এই হচ্ছে আমাদের আজকে মূলত